আসসালামু আলাইকুম, আমি মেহনাজ, আমন্ত্রণ করছি Diary of desires channel থেকে নতুন একটি বাংলা ব্লগে। আশা রাখছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের সাথে কিছু শাড়ি শেয়ার করছি শুরুতেই। আর এটা ছিল একটা ব্লাউজ, এটা আমার শাশুড়ি মায়ের বিয়ের ব্লাউজ। তো আম্মা যখন বেঁচে ছিলেন তখন একদিন বের করে দেখাচ্ছিল এই ব্লাউজটা। তো আমি বলেছিলাম আম্মা থাকা অবস্থায় যে ব্লাউজটা আমি আমার সুভার জন্য নিয়ে যাব। ব্লাউজটা কোথাও কিচ্ছু হয়নি, খুব সুন্দর একটা ব্লাউজ, পেছনে বোতাম দেওয়া। আর কাপড়টা হচ্ছে একটু সিল্ক বা কোটা, কেমন যেন একটা মিক্স এরকম, তবে খুবই সুন্দর একটা কাপড়। আম্মা দেখাচ্ছিল বের করে যে আমি তখন কত চিকন ছিলাম আর এখন কেমন হয়েছি। তো আমি বললাম যে আম্মা ব্লাউজটা রেখে দেন, আমি আমার সুভার জন্য নিয়ে যাব। তো ওই তারিখ আর আনতে পারিনি। আর এখানে আপনাদের সাথে শেয়ার করছি আম্মার কয়েকটা শাড়ি। তো এই যে শাড়িটা দেখছেন, এটা অবশ্য আমি পরে আমার মেঝো মামি শাশুড়িকে আবার গিফট করে দিয়েছি যে আমার একটা স্মৃতি থাকুক মামির কাছে। আর এখন যে শাড়িগুলো এক এক করে দেখাচ্ছি, এই শাড়িগুলো মূলত আমি পেয়েছি বা বলতে পারেন আব্বা থেকে আমাদেরকে দিয়েছেন। তো আমার ভাগে যে শাড়িগুলো পেয়েছি আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা সিল্ক টাইপের শাড়ি, তিনটা কালার রয়েছে এখানে, কফি, ব্ল্যাক আর হচ্ছে যে একটু বাসন্তী। আর এটাও একটা সিল্ক। তো এই কালারটা তো খুবই সুন্দর, আমার এরকম শাড়ি আছে কিন্তু চিকন পাড়ের নাই। আমার এই শাড়িটা হচ্ছে খুবই চিকন একটা পাড়ের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি। এটাও একটা সিল্ক, এটার পাড়টা একটু মোটা। এই ধরনের শাড়িগুলো মূলত একটু কমনই হয়। তারপরেও আলহামদুলিল্লাহ যে আমার ব্যবহার করা কিছু শাড়ি তো নিজের কাছে রাখতে পারবো ইনশাল্লাহ, আর নিজে পরতে পারবো। আমি কেন, আমার মেয়েও পরতে পারবে এমনটাই।
আর এই যে শালটা দেখাচ্ছি, এটা আমি গত 3 বছর আগে আম্মার জন্য কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো শালটা আমি নিয়ে এসেছি, যে আমার কাছেও ভালো লেগেছে শালটা, যে আম্মার ব্যবহার করা জিনিস থাকুক আমার কাছে। এই যে শাড়িটা দেখছেন আপনারা, একটু মেরুন আর হচ্ছে একটু অরেঞ্জ টাইপের শাড়িটা, এটা সুতি একটা শাড়ি। কোনো একবার বাড়িতে গিয়ে বসন্তের সময় এই শাড়িটা আমি পরেছিলাম আম্মার, তো সেটাও আবার ভাগে পেয়েছি, নিয়ে আসলাম। শাড়িগুলো অবশ্য অনেক সুন্দর। আর আম্মার তো আসলে অনেক শাড়ি, তো আমি যে কয়টা পেয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে আরেকটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমার ওয়াসিফ হওয়ার পরে আম্মা যখন আমাদের বাসায় গিয়েছিল, আব্বা তখন আম্মাকে এটা কিনে দিয়েছিল। এটাও একটা সুতি ঠিক না, আবার সিল্কও না, এই টাইপের একটা শাড়ি। তবে কালার কম্বিনেশন বা শাড়ির ভেতরে কাজটা বেশ সুন্দর ছিল। আম্মা এখনও ব্লাউজটা বানায়নি, তবে শাড়িটা সম্ভবত দু একবার পরেছিলেন। তো এই শাড়িটা আমি আমার নিজের কাছে এনেছি। এই ছিল আমার ব্যবহৃত শাড়িগুলোর মধ্যে যে শাড়িগুলো আমি পেয়েছি সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আম্মার শাড়ি যে আমি পাবো এটা আসলে আমার একটা ভাগ্যের ব্যাপার, যে আমি ওনার ছেলের বউ হিসেবে শাড়িগুলো পরতে পারবো, সংরক্ষণ করতে পারবো, দেখতে পারবো, ছুঁতে পারবো, এই আর কি। আর এছাড়াও আরও অনেক শাড়ি যারা গরিব দুঃখী আছেন, আম্মা যেগুলো পরেছেন সেগুলো তো দিয়ে দেওয়াই হয়েছে। তো এখন যে অংশটুকু আপনাদের মাঝে শেয়ার করছি সেটা হচ্ছে আমার বোনের জন্য নতুন বাসা নেওয়া হয়েছে আর কি। আসলে আপারও যে বিপদটা গিয়েছে, তো তাতে করে হচ্ছে যে আমার আব্বা মা বা আপার শ্বশুরবাড়ির লোকজনও কেউ চাচ্ছিল না যে আপা যেখানে থাকতো সেখানে দুই ছেলে মেয়ে নিয়ে থাকুক। তো এই যে ইলেকট্রিক জগটা দেখতে পাচ্ছেন, এটা আমি আসার সময় আপার জন্য নিয়ে এসেছি, আমার বাসায় ছিল, এটা এক্সট্রা ছিল, আমার লাগতো না, তো আপাকে দিয়ে দিলাম। তো আপার যে বাসাটা নতুন নিয়েছে আমি একটু ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে ঢুকেই আপনার ডাইনিং ড্রয়িং এরিয়াটা, আর এটা হচ্ছে বাম হাতের দিকে কিচেনটা পড়ে। তো কিচেনটা ওরা এভাবে সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখি রান্না করছে, চিকেনটা কষাতে দিয়েছে, একপাশে ভাত বসিয়ে দিয়েছে। তো রান্নাঘরটা বেশ মোটামুটি বড়ই ছিল, দেখলাম যে 3-4 জনে দাঁড়িয়ে রান্না করা যাচ্ছে। এখানে আপা ইন্ডাকশন চুলায় বাঁধাকপিটা ভাজি করে নিচ্ছে, আর আরও কিছু রান্না হবে। এই পাশে আবার পোলাও রান্নাটাও হয়ে গেছে। তো আজ যেহেতু আপার বাসায় এসেছি, আমার অন্য দুই খালাতো বোনও এসেছে, আমার সেজো খালা দুই মেয়ে এসেছে এবং খালার ছেলেও এসেছে, আমার খালাতো ভাই।
তো এটা একটা ওয়াশরুম বাম হাতের দিকে। এখন সোজা চলে গেলাম, এটা হচ্ছে যে আরেকটা রুম। এই রুমটাও বেশ বড় দেখছি এবং দুইটা রুমের সাথেই দুইটা অ্যাটাচড ব্যালকনি রয়েছে, সাথে ওয়াশরুমও রয়েছে। একটা রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, আর একটা ওয়াশরুম হচ্ছে কমন এরিয়াতে পড়েছে। এটা হচ্ছে যে রুমটাতে ঢুকেছিলাম, তো এটা বারান্দায় প্রচুর কাপড় চোপড় নাড়তে দেওয়া। আসলে ওই সময়টা তো শীত বেশি ছিল। আমি যে সময়টা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে যে আমার শাশুড়ি মা মারা যাওয়ার পরে যখন আমরা ঢাকায় আসলাম, আব্বা আমাদের সাথে এসেছিলো। তো আব্বা 2 দিন থাকার পরে যখন চলে গেল, এটা কোনো এক শুক্রবারের ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। জানুয়ারির 16 তারিখ হবে এমনটাই আমার মনে পড়ছে। তো বাসাটা আসলে আপা যেখানে নিয়েছে সেটা আসলে 2 রুমেরই বাসা। ওরা যেহেতু এখন তিনজন, 2 বাচ্চা আর আপা, তো আর তো বড় বাসা লাগে না আসলে। এটা আর একটা রুমে আমি চলে এসেছি। তো এখানে দেখলাম যে আপার মেয়ে, আমার খালাতো ভাইয়ের বাচ্চা, আমার বাচ্চারা গল্প করছে। তো আমি রুমটাও একটু ঘুরে দেখছি। আমি কিন্তু আগে আসিনি, এবারই প্রথম দেখছি, সাথে হচ্ছে যে আপনাদের সাথেও শেয়ার করছি। ওয়াশিং মেশিনটা রেখেছে এই বারান্দায়। আর আপার কিন্তু ও বাড়ি থেকে শোকেস বা আরও আদার্স যে মালামাল ছিল সেগুলো কিন্তু কিছুই আনা হয়নি। তো এই বাড়িটা হচ্ছে এখনও কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু কাজ হচ্ছে। তো ওরা সেই অবস্থায় উঠে গেছে। আর যে বিষয়টা বলছিলাম, যেহেতু ভাইয়া এখন নাই, তো আমার বাবা মা বা আপার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আপার যারা ননাস রয়েছে, ননাস বলবো না, ননদরা যারা রয়েছে বা নন্দাই, সবাই চাচ্ছিল যে একটা সিকিউর প্লেসে ওরা উঠুক বা থাকুক। ওদের যে ফ্ল্যাটটা রয়েছে সেখানেও ওরা এখন যাবে না। আর এখন যেখানে বাসা নিয়েছে বা উঠেছে, এখান থেকেই ওদের যে বাড়িটা যেখানে আগে ছিল, ফার্ম হাউসই বলতে পারেন, তো ওখানে যেতেও খুব বেশি সময় লাগে না, বড় জোর 10 মিনিটের রাস্তা এরকম। তো এখান থেকে ওরা 2-3 দিন পর পরই যেয়ে আসলে ওই বাড়িটা, ওই জায়গাটাও দেখাশোনা করে আসতে পারে, এমনটাই। কাছাকাছি বাসাটা নিয়েছে। তো এই তো এই ওয়াশরুমটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচড। আর এটা হচ্ছে আপা আর আরিয়া থাকে, অর্থাৎ আপার মেয়ে থাকে, আর ওই রুমটাতে ছেলে থাকে। তো এই হচ্ছে রান্না বান্না চলছে আপার বাসার ভেতরে। আমিও একটু মাঝে মধ্যে এসে নেড়ে দিচ্ছি। আর আমার খালাতো ভাইয়ের বউ ভাবি, উনি হচ্ছে মূলত সব রান্নাবান্না করছে।
এখানে টমেটো দিয়ে ডাল রান্না হয়েছে, সালাদ কুচি করে রেখেছে আমার আর একটা বোন, ডিমের কোরমা করছিল আপা। আর ভাবি হচ্ছে যে এখানে দেশি যে পুঁটি মাছটা রয়েছে সেটা মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছিল। মাংস রান্নাটাও হয়ে গেছে। মোটামুটি দুপুরবেলা রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু গুছিয়ে গেছি, সবাই তো নামাজ পড়ে চলে এসেছে, এখন সবাইকে খেতে দেওয়া হবে, সাথে বাচ্চাদেরকেও বসিয়ে দেওয়া হবে। তো আপা যে সালাদটা তৈরি করছে এই সালাদটা খেতে কিন্তু খুবই মজা লাগে। ও খুব সুন্দর করে সালাদটা তৈরি করে, এখানে একটু চিনি ব্যবহার করে, লেবুর রস দেয়, আর বাকি তো সব কিছু থাকেই। আর এখানে আমার আরেকটা খালাতো বোন, সে হচ্ছে বাচ্চাদের জন্য ভাত বেড়ে দিচ্ছিল। তো মূলত আজ আমরা ৪ বোন এক ভাই আপার বাসাতে এসেছি, আর আমার খালা ছিল। তো ভাইয়া হচ্ছে বাজার করেই নিয়ে এসেছে আপার বাসায় সকালবেলা। এসেই এই বাজারগুলো করেছে, মাছ, তারপরে মুরগি, ডিম, সবজি যা যা দেখতে পাচ্ছেন। তো টেবিলে খাবার দিয়ে দেওয়া হয়েছে, ওপাশে বাচ্চাদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে। তো আজকের খাবারের টেবিলে ছিল মুরগি, বাঁধাকপি ভাজি, টমেটো ডাল, সালাদ, পুঁটি মাছ ভাজি আর ডিমের কোরমা, সাথে ছিল পোলাও। তো এখানে আমার হাজব্যান্ড আর হচ্ছে যে আমার খালাতো ভাই খেতে বসেছে। এপাশ থেকে বাচ্চাদেরকেও দিয়ে দেওয়া হয়েছে। আর এনারা দুজন খেয়ে উঠলে তারপরে বাকি আমরা সবাই খাবো। খাওয়া দাওয়া পর্ব শেষ করে নিয়েছি। এখন হচ্ছে সবাই একটু পান মুখে দিয়েছে খাওয়ার পরে। তো এখানে আমার বোন, ভাবি, আমার খালা, খালাতো ভাইয়ের বাচ্চা সবাই আসলে আমরা এক জায়গায় বসেছি। আমার শাশুড়ি মা কীভাবে মারা গিয়েছিল সেটাই শুনছিল সবাই। আর এখানে হচ্ছে আমাদের ৪ বোনের বাচ্চা, সবারই দুইটা দুইটা করে বাচ্চা। তো ওরা এখানে বসে উনো কার্ড খেলছিল। এই তো। আচ্ছা, আজকের ব্লগে কিন্তু আমি আপনাদের কাছে লাইকই চাইনি। যদি ব্লগটা কারো কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। এই তো। তো বাসাটা মোটামুটি ছোটোর ভিতরে ভালোই হয়েছে, খারাপ না একদমই। আর তারপরে তো আমরা বিকালে চা নাস্তা করে বাসায় চলে এসেছিলাম। আর এটা তার পরের দিন। আমার বাচ্চারা হচ্ছে খুব বেশি বিরক্ত করছিল যে আম্মু একটু বাবুল্যান্ডে নিয়ে চলো। তো চিন্তা করলাম যে আসলে জীবনের পর দিয়ে যখন এত ধাক্কাগুলো যাচ্ছে, ওরাও তো বুঝতে পারছে যে আসলে আমাদের কাছের মানুষগুলো চলে যাচ্ছে। তো আমি তার পরের দিন স্কুল শেষ করে, কোচিং শেষ করে বিকালের দিকে আমি হচ্ছে যে সুভার ওয়াসিফকে নিয়ে একটু বাবুল্যান্ডে এসেছিলাম আমার বাসার পাশেই। তো ওরা দুই ভাই বোন খেলছিল আর আমি একটু এখানে ক্যাপচার করে নিচ্ছিলাম যে স্মৃতি হয়ে থাকুক।
তো ওরা খেলতে লাগুক, আমি আরেকটু আপনাদের সাথে কথা বলি। যারা আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে এসেছেন, আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে। নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন daily lifestyle ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই আপনি আপনার সুবিধা মতো সময় সেগুলো দেখে নিতে পারবেন। আর আসলে বুঝতেই পারছেন যে ব্লগ দিতে একটু বেশি লেট করে ফেলছি, কারণ হচ্ছে যে আমিও এখন খুব বেশি স্বাভাবিক হতে পারছি না। আর স্বাভাবিক তো হতে হবেই, সব কিছু করতেই হচ্ছে। তারপরও চেষ্টা করব ইনশাল্লাহ আমার ভালোবাসার জায়গায় ভালোবাসার মানুষদের সাথে সবসময় যোগাযোগটা ঠিক রাখার জন্য। আপনারাও আমাদের সবার জন্য দোয়া রাখবেন, আর আমি আপনাদের সবার জন্যই অবশ্যই দোয়া করি আমার পক্ষ থেকে যে সবাই যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো থাকেন। আজকের ব্লগেও আসলে আমার বাসার কোনো কাজকর্ম দেখাতে পারলাম না, আর যেহেতু এগুলো একটু ভিডিও করা ছিল অনেক দিনই পরে, আসলে আম্মা মারা যাওয়ার অনেক দিনই পরে আমি আসলে ক্যামেরাটা হাতে উঠিয়েছিলাম আপার বাসায় যেয়ে প্রথমে, তারপর থেকে একটু একটু করেই শুরু করেছিলাম। তো চিন্তা করলাম যে একটা ব্লগ তো দিতে হবে, আপনাদের সাথে যোগাযোগ রাখতে হবে, তো এটাকেই রেডি করে দিয়ে দিই। তো যার কারণে আমি এই ব্লগটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে রেগুলার ব্লগ দেওয়ার জন্য। এখন জানি না আসলে নিজে কতটুকু সময় ম্যানেজ করে নিজেকে সুস্থ রেখে তারপরে ব্লগ দিতে পারবো, তারপরেও চেষ্টা করব আমার এই জায়গাটায় আমি ব্লগ দেওয়ার জন্য। এখানে বেশ 2টা ঘন্টা আমার জন্য অনেক বেশি বোরিং লাগছিল, কিন্তু বাচ্চারা দেখলাম যে অনেক বেশি এনজয় করেছে। ওরা এখানে খুব খেলাধুলা করেছে, একদম খেলতে খেলতে ঘেমে গিয়েছে। তবে লাস্ট পর্যায়ে সুভার ফ্রেন্ড এসেছিল, ভাবি এসেছিল, তো আধা ঘন্টার মতো একটু সময় পেয়েছিলাম, তখন ভাবির সাথে একটু কথা বলেছি, গল্প করেছি, আর ওরাও ওদের ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করেছে। তারপরে একটু খাবার খেয়ে তারপরে আমরা এখান থেকে 8টার দিকে বেরিয়ে পড়েছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়মিত হয়ে কাজ করার জন্য। তো দেখা হবে নেক্সট ব্লগে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।